ওই যে গাছ থেকে পেরে পেরে আগে টেস্ট করতেছি কিরকম। এটা কিরকম মজা? কোনটা বেশি মজা, গ্রিনটা না ইয়েলোটা?
গ্রিনটা বেশি মজা।
গ্রিনটা? ইয়েলোটা মানে একটু পাকতে হবে। নিয়ে আসছি তো, খেপসা নিয়ে আসছি। এখন হঠাৎ করে প্ল্যান হয়েছে, তো খাওয়া দাওয়া করবো, করে তারপর ভিতরে যাব। আর এই যে তাহান, এটা এটা খুলে দিব।
মাটা এটা খুলে দাও না, এটা এটা।
আসসালামু আলাইকুম, নতুন আরেকটি ভিডিওতে সবাইকে welcome করছি। আজকে হচ্ছে আমরা আসছি ফ্রান্সের ফল এবং সবজির বাগানে। আর এটা হচ্ছে অ্যাড্রেস হচ্ছে the cergy picking লিখলেই আপনারা নেটে পেয়ে যাবেন। তো চলুন ভিতরে যাওয়া যাক। আমরা হচ্ছে কুমড়ার যে ফুলগুলো হয় সে ফুলগুলো নিয়ে নিচ্ছি ডিম ভাজি খাওয়ার জন্য।
কিসের সাথে ফুল নেব না,
অনেক বড় এরিয়া নিয়ে এই গার্ডেনটা, প্রতি বছরই আমরা আসি। আজকে অবশ্য স্ট্রবেরির জন্য আসছিলাম, স্ট্রবেরি নাই। এখন দেখো কি নিছো,
কুমড়া ফুল।
কুমড়া ফুল ডিম ভাজি খাবো এবং কুমড়া ফুলের যে একটা ইয়া বানানো যায় পাকোড়া, সেটা বানাবো আজকে।
আসাবো।
আরো কয়টা নাও, তুমি কিন্তু অনেক ফাঁকিবাজি করো। যে অনিয়নের গার্ডেন, এখানে কি মরিচ?
হ্যাঁ, এটা তো তোলা নিষেধ এখন।
এগুলো হচ্ছে টমেটোর চারা, কিন্তু এখনো সব ছোট ছোট। বেগুনের সব চারা, এক এক সাইডে আসলে এক একটা। কিন্তু এই যে এটা না করে দিছে তুলতে, টমেটো গুলো সব কাঁচা এখনো নাই।
কাঁচা টমেটো। হ্যাঁ,
এখানে হচ্ছে স্ট্রবেরি ছিল, কিন্তু স্ট্রবেরির এখন সিজনটা প্রায় শেষ। আজকে মূলত আসছিলাম স্ট্রবেরির জন্যই, কিন্তু পাইলাম না। আর আজকে খুব বেশি গরম। এই যে গাছে পানি দিতেছে, এই যে আমার ফুচকা দুইটা, দুইজন স্ট্রবেরির সাথে কালার ম্যাচিং করে ড্রেস পরে নিয়ে আসছিলাম, কিন্তু নাই। যাইতেছি আপেল বাগানের দিকে, দেখি আপেল আছে কিনা। পুরো এরিয়াটা জুড়ে কিন্তু এই গার্ডেনটা বিশাল বিশাল, অনেক বড় এরিয়া নিয়ে। এই হচ্ছে মেইন রোড, ওদিক থেকে আসছি আমরা। এই যে যতদূর পর্যন্ত চোখ যায় পুরোটাই কিন্তু এই গার্ডেন। এই যে প্রন, হ্যাঁ দেখো এটা পাকার মতো না।
পানিটা কই? পানিটা কই?
এই দেখো যে কি পরিমাণে প্রুন হয়ে রয়েছে, দেখো, দেখছো?
গ্রিন তো, পাতাও গ্রিন, এর জন্য বোঝা যায় না যে কি পরিমাণে।
কিন্তু অনেক দেখো ডালে ডালে মানে কোনো বাদ নাই।
হ্যাঁ, গ্রিনের কারণে বোঝা যায় না, কিন্তু প্রচুর। এই যে প্রুনগুলো এরকম,
এই যে পাতাও গ্রিন, প্রুনও গ্রিন,
কিন্তু অনেক মিষ্টি। এই যে সব জায়গায় এত পরিমাণে, এবং প্রতিদিন এত মানুষ উঠাইতেছে, তারপরও
এই থোকটা দেখো, একটা থোকায় কতগুলো শুধু দেখো, দেখছো?
অনেক মিষ্টি।
মজা, হ্যাঁ অনেক বেশি মিষ্টি।
হুম
দেখতে মনে হয় যে কাঁচা, কিন্তু আসলে তা না, মিষ্টি আছে। এই সাইডটা হচ্ছে সব গ্রিন, আর এই সাইডে হচ্ছে আবার ইয়েলো সব।
Doivent être mûrs et les deux bas doivent être
দেখো এদিকে একটু তাকাও,
হুম
হ্যাঁ হ্যাঁ, ডালের এই মধ্য থেকে বেরোইছে।
হুম
এই দেশের ফলন অনেক ভালো। ওই যে গাছ থেকে পেরে পেরে আগে টেস্ট করতেছি কিরকম। এটা কিরকম মজা? কোনটা বেশি মজা, গ্রিনটা না ইয়েলোটা?
গ্রিনটা বেশি মজা।
গ্রিনটা।
হুম
ইয়েলোটা মানে একটু পাকতে হবে, এগুলো কাঁচা খাওয়া যাবে না।
না,
গ্রিনটা যেমন কাঁচা খাওয়া গেছে এটা, তাই না?
খাওয়া যাবে।
এই দুইজনে হাইড অ্যান্ড সিক খেলতেছে।
আমি লুকাবো 1 2 3।
ফ্রুট গার্ডেন এসে তারা হাইড অ্যান্ড সিক খেলতেছে, আর আমরা ফ্রুট তুলতেছি।
দেখো দেখো, খুঁজে নিয়ে আসো।
কি পরিমাণে হয় চিন্তা করা যায়, দেখো
আমরা কোথায় বসবো?
দেখো, বসো।
এখানে বসবো? ছায়া তো ওখানে বেশি।
এটাকে বলে মিরাবেলস এই দেশে। ফলনটা কিরকম ভাবে হয়েছে দেখেন। এগুলো হচ্ছে আবার অন্য জাত, এগুলো হচ্ছে রেড হবে, রেড বলতে পার্পেল হয়ে যাবে আর কি। আরেকজন না গরমে টায়ার্ড হয়ে গেছে, এখন শুয়ে শুয়ে একটু ন্যাপ নিতেছে আর বাবার আদর নিতেছে। আমরা একটা গাছের নিচে একটু বসছি। আচ্ছা এই গাছগুলো কিসের এটা তো বুঝতেছি না। ও এটা চেরি, চেরি, হ্যাঁ হ্যাঁ এটা চেরি, কিন্তু চেরি এখন আসে নাই।
হ্যাঁ, চেরি, হ্যাঁ হ্যাঁ, চেরি শেষ হয়ে গেছে।
এক এক সময় আসলে এক একটা ইয়ে না, সবসময় সবকিছু একসাথে পাওয়া যায় না।
হুম।
ডিরেকশন দেওয়া আছে, এদিকে কি আছে, সালাদ আছে, ক্যারট আছে, ক্যাপসিকাম আছে, বিনস আছে, টমেটো আছে, ফুল আছে, তারপরে পটেটো আছে, টমেটো, চেরি টমেটো আছে, টমেটোর অনেক ভ্যারাইটিস আছে এইদিকে। এখন আমরা এইদিকে যাইতেছি, এখন আমরা এইদিকে যাইতেছি। ওইদিকে কিছুক্ষণ রেস্ট নিছি। এই যে এইখানে আবার অনেক কিছু ছিল শেষ। এমন একটা সময় আসছি যে অনেক কিছু শেষ হয়ে গেছে, আর অনেক কিছু আবার হইতেছে নতুন কইরা। আসলে ফ্রুটস গার্ডেনে তো একসাথে সবকিছু পাওয়া যায় না, কয়দিন পরে পরে আসতে হয়। আর যে তাইবা তাহানের ড্রেসটা চেঞ্জ করে দিছি, তো স্ট্রবেরির জন্য ওকে নিয়ে আসছিলাম রেড পরে তাইবার সাথে ম্যাচিং করে, যেহেতু স্ট্রবেরি নাই আর অনেক বেশি গরম, তো ওর অনেক পাতলা একটা ড্রেস পরে দিছি যাতে ও একটু কমফোর্ট ফিল করে। আমি আসলে বাচ্চা কাচ্চার ক্ষেত্রে একটা জিনিস ফলো করি, সেটা হচ্ছে স্টাইল হোক বা সুন্দর হোক যাই হোক, সেটার চেয়ে সবচেয়ে বেশি মনে হয় ওদের কমফোর্টটা কোন ড্রেসে, ওই ড্রেসগুলাই ওদেরকে পরাই। যাই হোক, এখন যাইতেছি এদিকে, দেখি কি কি আছে। সব হইছে টমেটো, কাঁচা টমেটো, এখন পর্যন্ত পাকে নাই। আর এখানে হচ্ছে শসা, যে শসার কিলো হয়েছে 450।
আসছে আসছে।
এই যে শসা, এই সাইডে হচ্ছে টমেটো, এই সাইডে হচ্ছে শসা। এই যে খাইয়ে টেস্ট করে দেখতেছি। এই যে কিছু শসা নিচ্ছি আর কিছু ফুল নিচ্ছি। এখন আসছি হচ্ছে বেগুন যে গার্ডেন সেই সাইডে।
20 সেন্টিমিটারের নিচে তুলবা না, ছোট বড়।
সবজি খাওয়ার জন্য কিছু বেগুন নিয়ে নিব। এই যে এগুলো একটু ছোট ছোট, 20 সেন্টিমিটার নিচে যেগুলো, ওগুলো তোলা যাবে না। ফ্রেশ বেগুন, এগুলো অত বড় জাতের না মেবি, এগুলো সবগুলোই কিন্তু ছোট ছোট বসেছে।
ভালো না, ভালো।
এখানে হচ্ছে সব চেরি টমেটো, আর এখানে সব হচ্ছে বড় সাইজের টমেটো গুলো। এই যে সব টমেটো। এগুলো হচ্ছে ক্যাপসিকাম। এই যে এখানে হচ্ছে সব ফুলের গোলাপের আর কি বাগান, লাল গোলাপ, তারপরে পিঙ্ক, অনেক অনেক ডিফারেন্ট ডিফারেন্ট কালারের গোলাপ আছে। এই যে গোলাপ নিলেও নেওয়া যাবে, বাট পে করতে হবে। এই যে 75 সামথিং করে মেবি। আর এখন নিতেছি টমেটো। নাও আরেক দেখি,
আমাদের তাই বা আর উঠায়ও না।
কাঁচা টমেটো নিয়ে নিলাম একটু ভর্তা খাওয়ার জন্য, বেগুন, এই যে টমেটো নিলাম এখান থেকে। ছাগলটা ঘাস খাওয়াইতেছে তাহান তাইবা,
ঘাস ঘাস দাও। এই যে নাও, এই যে
ও একটা সুন্দর নেয়। ছাগলটা ঘাস খাওয়াবে, এটা আবার সুন্দর লাগবে নাকি? আগে এখানে কিন্তু ইয়ে ছিল, মুরগিও ছিল, এখন তো মুরগি দেখতেছি না। চলো আব্বা চলো, চলে যাই, আসো আসো। আমরা এখান থেকে ঢুকছিলাম, এখান থেকে ঘুরে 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 এই সাইড থেকে আসছি বের হয়ে। কি কি নিছো আজকে তোমরা?
Aubergine, cucumber, courgette flower.
উলি উলি বাবালি, আমার বাবা তো পারে।
ধরো পানি নিয়ে নি, পানি দাও, এটা ঠান্ডা পানি নিয়ে নি। তাই বা
এখানে পানির ব্যবস্থাও আছে,
আসো,
গরমে এখান থেকে পানি নিয়ে যাওয়া যাবে। হাত মুখ ধুয়ে নিতেছে সবাই। তাহান দেখছে তোমাদের, এখন ধানও করবে। এই যে, এই যে দেখো, এই
দাও, হাত দাও।
উলি কত কষ্ট করতেছে আমার ছেলেটা। এখানে টমেটো আছে 2 টাকা 80 পয়সা কিলো, এখান থেকে নিলে পাকা টমেটো।
আমার কথা বলো।
আর পেঁয়াজ আছে এখানে, আলু হয়েছে 2.5 টাকা কিলো, এগুলো সবই বিও। আর মেলন আছে। আমরা হচ্ছে বেগুন নিছি, টমেটো নিছি, কুমড়া ফুল নিছি, শসা নিছি, আর প্রুনো নিয়ে নিছি। এখানে হচ্ছে পে করতে হবে।
Merci. Au revoir.
আমরা হলাম এখানে পে করলাম, পে করে এখন বের হয়ে যাচ্ছি। যাই হোক, এখন বাসায় চলে যাইতেছি। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিও নিয়ে আবার হাজির হব খুব শীঘ্রই। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফেজ।
আর এই হচ্ছে যে কুমড়া ফুলগুলো নিয়ে এসেছিলাম সেটার পাকোড়া বানাচ্ছি। কিছু হচ্ছে ডিমবাজি খাওয়ার জন্য রেখে দিয়েছি, আর কিছু দিয়ে পাকোড়া বানিয়ে নিলাম। খুবই খুবই মজা হয় এই পাকোড়াটা।